আসসালামু আলাইকুম এভরিওয়ান, টেক my সালাম। কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? I hope তোমরা সকলে আল্লাহ তাআলার রহমতে অনেক বেশি ভালো আছো। আমরাও তোমাদের সকলের দোয়া ও আল্লাহ তাআলার রহমতে অনেক বেশি ভালো আছি। চলে আসলাম প্রথমবারের মতো ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আমাদের ভিডিও সকল টিম মেম্বারদের সাথে আপনাদের পরিচয় করে দেব, আর তারা আমাদের টিমে কোন কাজ করে থাকে এই সম্পর্কে আপনারা জানতে পারবেন। আর আমরা কই কই ভিডিও বানাই, কোথায় কোথায় যাই সব দেখতে পারবেন এবং আমাদের টিমে কতজন মেম্বার আছে তা আপনারা দেখতে পারবেন। সর্বপ্রথম আপনাদের সাথে পরিচয় করে দেবো আমাদের টিমের একজন গুরুত্বপূর্ণ পার্সন রাজিমের সাথে, যে কিনা আমাদের টিমে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং নিখুঁত অভিনয় করে থাকেন তিনি। তো তার অভিনয়গুলো আপনাদের কাছে কেমন লাগে অবভিয়াসলি কমেন্ট করে জানাই দিবেন। এরপর আপনাদের সাথে পরিচয় করে দেবো আমাদের টিমের আর একজন গুরুত্বপূর্ণ পার্সন, যে কিনা আমাদের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং সে অনেক ভালো অভিনয় করে থাকে। তো তার অভিনয়গুলো কেমন লাগে অবভিয়াসলি কমেন্ট করে জানাই দিবা। এরপরে আপনারা দেখছেন আমাদের এক ছোটো ভাইকে, সে কিন্তু অনেক ভালো অভিনয় করে থাকে, তো তাকে আমরা অভিনয়তে নিই না, সে আমাদের সাইড পার্সন। এরপরে আপনাদের সাথে পরিচয় করে দেবো আমাদের টিমের অন্যতম একজন গুরুত্বপূর্ণ পার্সন, আমাদের টিমের এডিটর এবং আমাদের মোটিভেট করা একমাত্র পার্সন, যে কিনা ক্যামেরাবিহীন ভিডিওগুলোকে 4K করে তোলে এবং তার হাতের জাদু অসাধারণ। তো তার জন্যই কিন্তু আমাদের ভিডিওগুলো এতটা সুদর্শন হয়। তো তার এডিটিং তোমাদের কাছে কেমন লাগে অবভিয়াসলি কমেন্ট করে জানিয়ে দিবা। আর এখানে তোমরা এক পলকে আমাদের সকল টিম মেম্বারকে দেখে নাও। আর এ পর্যায়ে তোমাদের সাথে পরিচয় করে দেবো আমাদের টিমের অন্যতম একজন গুরুত্বপূর্ণ পার্সন, যার মোটিভেটে আমরা ভিডিও তৈরি করি এবং যার জন্য আমরা ভিডিও ক্রিয়েট করি এবং তাকে আমাদের টিমের ডিরেক্টরও বলতে পারো। আমাদের শর্ট ভিডিওর স্ক্রিপ্টগুলো সেই লেখে, তো তাকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। এবারে আপনাদের সাথে পরিচয় করে দেবো আমাদের টিমের অন্যতম একজন সুদর্শন ব্যক্তি, যে কিনা আমাদের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ পার্সন, যে কিনা ভিডিওতে অনেক ভালো অভিনয় করে থাকে। তো তাকে আপনারা প্রায় ভিডিওতে দেখবেন এবং তার অভিনয়গুলো আপনাদের কেমন লাগে অবভিয়াসলি কমেন্ট করে জানিয়ে দিবা। আর আমাদের চ্যানেলটা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না অবভিয়াসলি সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের ভিডিও সবার আগে যেন আপনাদের কাছে পৌঁছায়, এই কারণে আমাদের চ্যানেলটা অবভিয়াসলি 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 সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে টাটা, বাই বাই।